Welcome back to my channel Rumi's Fashion House. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আজকে মঙ্গলবার, আমার ব্লগ শুরু করছি সকাল 10:30 11টা এরকম টাইম। তো আমাদের সকালের নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে এবং দুপুরের রান্নার প্রিপারেশনও মোটামুটি শেষ করে ফেলছি। এখনও মানে রান্না করি নেই, কি কি রান্না করব সেটা প্ল্যান করে ভিজিয়েছি ফ্রিজ থেকে মুরগি, তারপরে মাছ, এগুলো। তো এই ফাঁকে আমি একটু সময় পেয়েছি, ভাবলাম যে ধনিয়া গাছগুলো একটু বের হয়েছে কলিগুলো, তো ভাবলাম গাছগুলো মাটিতে লাগিয়ে দিই, এই ফাঁকে সময়টাও কাজে লাগুক। তো এই জন্য আমি এগুলো লাগাচ্ছি। তো কীভাবে লাগাচ্ছি একটু আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য দেখানো। আমি এই ধনিয়া গাছগুলো পাতাগুলো সব নিয়ে নিয়েছি, শুধু আমি পানিতে ভিজিয়ে রেখেছি 4-5 দিন হলো। তো এর ভিতরে আমি দেখলাম যে এই গাছের মাঝখান থেকে কলিগুলো পাতাগুলো বের হচ্ছে। তো বের হয়ে আসার পরে আমি এগুলোকে মাটিতে, এগুলো মাটিও না ঠিক বালি টাইপের মাটি, তো এগুলোতে লাগিয়ে দিচ্ছি। তো আমার মোটামুটি লাগানো শেষ, 4-5টা গাছ ছিল, তো এগুলো আমি এখানে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এরপরে আমার বারান্দা থেকে কিছু পাতাবাহার গাছ ছিল, ওটার দুইটা আগা আমি নিয়েছি। তো ওগুলোকে আমি একটা আমার গ্লাস টাইপের একটা টব আছে, ওটাতে আমি ব্যাচিংয়ের জন্য দিব, এই জন্য ওটা কেটে এনেছি, তো ওইটাও দিব এখন। তো আজকে আসলে এগুলো করার পরে আমি আমার দুপুরের রান্নার এক অংশ করব, করে আমি একটু বাইরে বাজার করব। আসলে কালকে আমার হাজব্যান্ড চলে যাবে বাইরে, পরশু দিন সরি। তো এই জন্য বলছি যে আমাকে বাজার যেগুলো দরকার প্রয়োজন, এই যে আমি এই গাছটা এখানে এই টবে লাগিয়েছি, এইগুলো গাছের আগাগুলোকে কেটে এনে আমি এই টবটাতে লাগিয়েছি, এগুলো টেবিলে অথবা ব্যাচিংয়ে দিব এই জন্য। তো আমার হাজব্যান্ডকে বলছি যে আমাকে বাজার যেগুলো ইম্পর্টেন্ট ওগুলো করে দাও, তো বাজার করে দিবে, আমি সব বের হবো, এর জন্য এগুলো একটু আগাই। দুপুরের আজকে প্ল্যান হচ্ছে fried rice চিকেন ফ্রাই খাবে আমার ছেলে ছোটোটা বায়না ধরছে আজকে দুপুরে এটা করতে হবে, তো সেই জন্য আমি দুপুর চাল নিচ্ছি। আর হলো একটা মুরগিকে ছোট ছোট করে কেটে আমি টুকরো করে ধুয়ে নিয়েছি। আমি আসলে বড় করে এসব ভাজি করি না, কারণ ভিতরে একটু সাদা সাদা থাকে, এটা আমার ভালো লাগে না, এই জন্য আমি ছোট ছোট করে টুকরো করে নিই। দুই তিনটা খাবে, তিন চারটা খাবে, তারপরও ছোট খাবে। ছোট করলে ভিতরে লবণ মরিচও ঢুকে, আবার মজাও লাগে এই জন্য। তো আমি মুরগির ভিতরে এক চামচ হলুদ, সরি এক চামচ আদা, এক চামচ রসুন দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চামচ গুঁড়ো মরিচ, যে আমরা যে এটা ব্যবহারই যে মরিচগুলো সেগুলো, আর এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে ভিতরে এই একটু টক টক ভালো ঢুকে, আর ভিতরে লবণ মরিচগুলো ঢুকে ভালোই লাগে। লেবুর রসের কারণে জিনিসটা ভালোই ম্যারিনেট হয়। আর এক চামচ আমি দিয়ে দিচ্ছি সয়া সস, 1.5 চামচের মতো দিচ্ছি। এখন এগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মেখে ফ্রিজে রেখে দিব ঢাকনা দিয়ে। এরপরে আমি রাইসগুলোকে সিদ্ধ করে আমি তারপরে বের হয়ে যাব। এরপরে এসে আমি এগুলোকে ভাজি করব, শুধু রাইসটাকে ফ্রাই করব আর চিকেনগুলোকে ভাজি করে গরম গরম খাবে এই জন্য। আমি fried rice করার জন্য আসলে সবাই এই পর্যন্ত যত রেসিপি দেখি বা সবার বাসায় দেখি সবাই সিদ্ধ করে নেয়, আমি আসলে করি না, এটা আমার অভ্যাস। আমি ওই সিদ্ধ না করে আমি একটু তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে ভেজে পোলাও যেভাবে রান্না করে সেভাবে করি, আমার এটাই ভালো লাগে। তখন মনে হয় যে একটু ভিতরে টিতরে ভালো হয়, আর ওইভাবে করতে গেলে মনে হয় যে ভিতরে হয় না, বুক থেকে যায় চাউলের। এই জন্য আমি একটু ভেজে তারপরে গরম পানি দিয়ে এটা পোলাওর মতোই করে ফেলি। আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা করলে আসলে মজা লাগে, এই জন্যই আমি এভাবেই করি। বেশি তো আর তেল লাগে না, অল্প একটু তেল দিয়ে একটু ভেজে নিয়ে করি। পানিটা আমি পরিমাণ মতো দিই, বা আমি এখানে 2 পট চাউল নিয়েছি, 2 পট 4 পট পানি সিদ্ধ দিয়েছি, তারপরেও আমি একটু কম দিচ্ছি, কারণ যেহেতু একটু কম হতে হবে, বেশি নরম করা যাবে না, সেই জন্য একটু কম দিয়েছি, আর একটু দিয়ে দিয়েছি।
আমি একটু লবণও দিয়ে দিচ্ছি, কারণ আমি যেহেতু চিকেনগুলোতে আজকে ইয়ে দিয়ে সয়া সস দিব না, একবার পরে লাস্টে দিব, সেজন্য আমি পরিমাণ চেয়ে একটু কম দিয়েছি। তো এখন আমি রাইসগুলোকে ঢাকনা দিয়ে আমি রেডি হতে চলে গেছি। এই ফাঁকে একটু নরম হয়ে গেছে, তো আমি এগুলোকে ঢেলে, ঠিক নরম না, মানে আমি আর একটু আগে আসলে হয়তো ঢাকনা খুলে এগুলোকে ঠান্ডায় দিলে আর একটু ভালো হতো। তো আমি এগুলোকে এখন ডাইনিংয়ে নিয়ে ফ্যান চালিয়ে তারপরে একটা ডিশে আমি মেলে দিব, যার কারণে জর্জরা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এমনি ভালোই হয়েছে, তারপরও আর একটু মেলে দিলে, একটু ঢেলে এগুলোকে মেলে দিলে আর একটু ভালো হবে, জর্জরা হবে। তো এগুলোকে আমি ডাইনিংয়ে ফ্যানের নিচে রেখে বাইরে চলে যাব ঢাকনা দিয়ে। আমি বোরকা পরে ফেলছি, আসলে এই অবস্থায় আবার কাজ একটু করতেছি। এখন প্রায় 11:30 বেজে গেছে, এই জন্য তো আমি শুকনো বাজারগুলো করে চলে এসেছি বাসায়। এগুলো হলো বাজারে শুকনো বাজার, আর ফল এনেছি আপেল আর নাশপাতি আর শুকনো যে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে, ও ফ্রিজে ডিমগুলো ঢুকিয়ে নিচ্ছে। আমরা আবার বের হব, মোটামুটি শুকনো বাজার হয়েছে কিন্তু কাঁচা বাজার হয়নি, এর জন্য বলতেছে যে আমরা 300 ফিটে যাব। তো আমাকে হেল্প করতেছে। আমি তো আবার এই ফাঁকে আমি এসে গোসল সেরে নামাজ পড়ে ফেলছি। তো এখন শুধু রাইসগুলো আর চিকেনটা ভেজে নিচ্ছি। তো আমি চিকেন ভাজার জন্য আমাদের যে আটা ইউজ করি সেই আটাই নিই, মাঝে মাঝে কর্নফ্লাওয়ার দিই, মাঝে মাঝে চাউলের গুঁড়া দিই। তো আজকে ওগুলো কিছুই দিব না, আমি আটার গুঁড়িতে একটু গোলমরিচের গুঁড়া আর হলো একটু এক চিমটি লবণ দিয়ে দিব। দিয়ে এগুলোকে মেখে তারপরে এগুলোর ভিতরে আমি গড়াইয়ে গোস্তগুলোকে, মুরগির গোস্তগুলোকে ভালো করে মিশিয়ে নিব। যে ফ্রিজ থেকে যে গোস্ত আমি এই মুরগির এই মাংসের ভিতরে আমি একটু ইয়ে দিয়ে দিই, ম্যাগি মশলাটা দিলে মজা লাগে, এই জন্য কখনো কখনো দিই, কখনো কখনো আবার দিও না, যখন মন চায় দিতে তখন দিই, আবার না থাকলে না দিই, এরকম। আমি এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমি সুন্দর করে এগুলোকে গুঁড়িতে ভালো করে মেখে তারপরে উঠিয়ে রাখছি একটু সেট হওয়ার জন্য। এরপরে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে তারপরে আমি চিকেনগুলো দিয়ে দিব। তারপরে এই ফাঁকে আমি রাইসগুলো ভাজার জন্য পাতিলে তেল দিয়ে দিয়েছি।
আমি তেলের ভিতরে আগেও বলেছি চাইনিজ রান্নায় প্রথমে রসুন ভেজে নিতে হয়, তো সেই জন্য আমি বাটা রসুন দিচ্ছি না, আমি 4 কোষ রসুনের 4 কোষকে আমি কুচি করে তারপরে এগুলোকে ভেজে নিচ্ছি। আমি আসলে fried rice বেশিরভাগ এভাবেই ফ্রাই করি, অনেক রকম রান্না আছে, আসলে আমি এভাবে করি, যার কারণে আমার বাচ্চারা খুবই মজা পায় আর ভালো লাগে। আপনারা আমার এই fried rice টা রান্না করে ট্রাই করে আমাকে জানাবেন, খুবই মজা লাগে। আর হলো একবার হলেও ট্রাই করার চেষ্টা করবেন। তো আমি এখন দিয়ে দিয়েছি চিকেনটা। আসলে চিকেনটা আমি ভুলেই গেছি, আজকে যে fried rice রান্না করব চিকেন বের করে ভিজাতে হবে, এটা একদম ফেরেশানির ভিতরে আসলে ভুলে গেছি। তো আমি এখন চিকেনটাকে ধুয়ে সরাসরি তেলের ভিতর দিয়ে তারপরে একটু লবণ আর মরিচ দিয়ে দিচ্ছি। রসুন যেহেতু ভাজি করে নিয়েছি সেজন্য আর রসুন দিচ্ছি না, একটু আদা দিয়ে দিব। এগুলোকে একটু 5 মিনিটের মতো আমি তেলে ভেজে নিয়ে, কারণ ভালো করে হলে তারপর ভালো লাগে। চিকেনটাকে একবার উল্টিয়ে দিয়েছি। এর ভিতরে আমি ডিম দিয়ে দিব। আমি আজকে পোলাও যেহেতু 2 পট নিয়েছি, 4টা ডিম দিলে ভালো হতো, তো আমি 3টেই দিচ্ছি। আমি আবার রাইসে সবসময় হাঁসের ডিম দেওয়ার চেষ্টা করি, আজকে ভুলে গেছি হাঁসের ডিম আনতে, হাঁসের ডিম নেই, এই জন্য মুরগির ডিমটাই দিচ্ছি। fried rice এ হাঁসের ডিম দিলে গ্রান লাগে, অনেক ভালো লাগে। তো আমি একই সাথে এক সাইডে চিকেনগুলোকে এক সাইড করে আমি ডিমটা দিয়ে দিয়ে তারপরে এগুলোকে জুড়ি করে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিয়েছি, তারপরে একসাথে আবার ভেজে নিচ্ছি এগুলোকে। এইভাবে আমার থেকে আসলে সহজ লাগে আর খেতেও ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, অনেক মজার এই রেসিপিটা। এই অবস্থা আমি একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, একদম সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি, যাতে এগুলোতে টেস্টিং সল্টটা ঢুকার পরে আমি যখন রাইস দিব তখন সব কিছুতে মিশে যাবে, এর জন্য।
এরপরে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, তো আমি এখন রাইসটা দিয়ে দিব। রাইসটাকে আমি ডাইনিং থেকে আনতেছি, এনে এখনই দিয়ে দিচ্ছি। এই যে একদম ঝরঝরা হয়ে গেছে টেবিলে ফ্যানের নিচে রাখাতে। তো আমি এগুলো সবগুলোই দিয়ে দিব। আসলে একটু পাতিলটা ছোট হয়ে গেছে, তারপরও সতর্কতার সহিত যখন নাড়বো তখন আর ফুটবে না। এখন এগুলোর উপরে আমি দিয়ে দিব আমার যে সবজিগুলো, সেটা প্রথমে গাজর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশিও না আবার একদম কমও না এরকম। আর এক বাটি দিয়ে দিচ্ছি পাতাকপি। অনেকে হয়তো ভাবতে পারেন যে প্রথমে এগুলো ভেজে নিয়ে নিয়ে কেন, এগুলো ভাজলে আমার মনে হয় একদম নরম হয়ে যায়, আমার ভালো লাগে না। আর এগুলো যখন একটু আদা কাঁচা আদা ইয়ে মানে একদম হয় না এরকম না, হয়ে যাবে, খুবই ভালো লাগে খেতে রাইসের সাথে। তারপর ধনিয়া পাতা দিচ্ছি। এখানে আমি এই সবুজের জন্য বেশিরভাগ ইয়ে দিই, এই যে পেঁয়াজের যে কলিগুলো ওগুলো আমি ডিপে রেখে দিই, কিন্তু এখন শেষ হয়ে গেছে, যার কারণে ওগুলো দিতে পারিনি। ক্যাপসিকাম দিই। তো আসলে সবজিটা যার যার রুচি মতো যা থাকে তাই দিয়ে করলে ভালো। তো যখন যেটা থাকে সেটা দিয়েও আমি করি। আমার চিকেনটা হয়ে গেছে মোটামুটি, কড়া ভেজে নিয়েছি। তো আমি এগুলোকে এখন মোটামুটি সবজি দিয়ে আমি পেঁয়াজ 4 রকমের জিনিস দিয়েছি, পেঁয়াজ, পাতাকপি আর হলো গাজর, ধনিয়া পাতা। এরপরে আমি দিয়ে দিব সস। আমি তাও 4 রকমের সস দিব, 3 রকমের। হ্যাঁ, আমি সসগুলো উপরে দিই, বা এভাবে করলে ভালো লাগে। এটা ওয়েস্টার সসে যে পেপসির মতো মুখটা থাকে, যার কারণে খুলতে অনেক কষ্ট হয়। আমার এই চিমটিটা থাকাতে অনেক সুবিধা হয়েছে, 1 সেকেন্ডে খুলে গেছে। তো আমি ওয়েস্টার সস দিয়ে দিয়েছি 2 চামচের মতো, 2 টেবিল চামচের মতো, যেহেতু আমার রাইসটা বেশি। আর দিয়ে এটা দিচ্ছি চিলি সস। চিলি সসটাও আমি 2 চামচের মতো দিয়ে দিয়েছি। তারপরে সয়া সস দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। সয়া সসটা শেষ হয়ে গেছে, এটা হলো ওয়েস্টার সস। তারপর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো।
এখন আমি এগুলোকে সুন্দর করে চেপে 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 লাড়তে থাকবো। নিচেরগুলোকে উপরে দিব, উপরগুলোকে নিচে দিয়ে এভাবে আমি নাড়বো অনেকক্ষণ। নেড়ে সবগুলোকে আমি একদম মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি একটু এক চামচের মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। তাও টেস্ট করে দেখে যদি পরিমাণ আর একটু লাগে তাও আর একটু দিব। একটু এটা হলো ব্যালেন্স করার জন্য সব কিছুকে চিনিটা দেওয়া, তখন মজা, খুবই মজা লাগে। যতক্ষণ পর্যন্ত আসলে দেখা যাবে যে সব কিছু একসাথে মিশে নাই, ততক্ষণ পর্যন্ত আমরা এগুলোকে মিশাবো। তখন মোটামুটি সব কিছু, সব পোলাওগুলোর সাথে রাইসের সাথে আমাদের যে উপকরণগুলো দিয়েছি সেগুলো লাগে, মিশে যায়, তখন খেতে ভালো লাগে। এখন মনে হচ্ছে যে চিনিটা আর একটু দিলে ভালো লাগবে, এই জন্য আমি আর একটু চিনি দিচ্ছি। আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা দিলে ঘ্রাণ হয়, ভালো লাগে খেতে, এই জন্য 2 চামচ আমি ঘি দিয়ে দিব। ঘিটা ফ্রিজে রাখাতে অনেক এগুলো জমে গেছে, বসে গেছে, যার কারণে নিতে একটু কষ্ট হচ্ছে। এই যে একদম জমে গেছে। এখন একটু সেট হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে এগুলোকে রেখে দিয়েছি। চুলা বন্ধ করে ফেলছি এখন, এই যে চুলা বন্ধ করে দিচ্ছি। এখন তো আমার রান্নাঘরের অবস্থা একদম সিরিয়াস হয়ে গেছে। এগুলোকে গুছিয়ে তারপরে আমি টেবিলে দিয়ে এগুলোকে গুছিয়ে নিব। এই যে দেখেন আমার রান্নাঘরের অবস্থা, সব হযবরল অবস্থা। তো আমি এখন গুছিয়ে টেবিলে চলে এসেছি, সবাইকে দিব। এই তো মোটামুটি বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার ভিতরে আমার রান্না টেবিলে চলে এসেছে। সবাই এখন খাবে, আমরা সবাই খাচ্ছি এখন বসে। আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে, অনেক মজা লেগেছে, বাচ্চারা খুবই মজা পেয়েছে। তো আসলে মাঝে মাঝে বাসায় এগুলো করলে ভালোই লাগে।
এরপর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে যাব। এখন প্রায় 3টা বেজে গেছে। তো আমরা 4টায় ড্রাইভারকে নিচে থাকতে বলছি, ও এসছে। আমরা আসরের নামাজ পড়ে তো এখন বেরিয়ে যাচ্ছি। নামাজটা পড়ে নিয়েছি, না হয় আবার কাজা হয়ে যায়, এই জন্য। আমরা রামপুরা হয়ে যাচ্ছি 300 ফিটের দিকে, রামপুরা টেলিভিশন ভবনের সামনে দিয়ে যাচ্ছি। বিকেল টাইম তো একটু জ্যাম ছিল, এই জন্য রাস্তায় বাড্ডা হয়ে যাচ্ছি, বাড্ডায় খুবই জ্যামে পড়েছি। তো আস্তে আস্তে গাড়ি যাচ্ছে এখন। আমার হাজব্যান্ড পরশুদিন চায়না চলে যাবে, যার কারণে আসলে এই বাজারগুলো করে নিচ্ছি, যে কারণ না থাকলে আসলে পুরুষ মানুষ না থাকলে বাসায় একটু বেশি থাকা লাগে, তখন আর বের হওয়া যায় না। তো এই জন্য ও এগুলো করে দিচ্ছে। আবার আমার শাশুড়ি আছে, ওনার টাইমলি খাবার দিতে হয়, রোগী মানুষ, কতক্ষণ পর পর একটু খাবার দিতে হয়, এই জন্য ফল ফ্রুট কিনতে হবে। তো আমরা উত্তরা রোড হয়ে এখন 300 ফিটের দিকে ঘুরবো। এয়ারপোর্ট রোড দিয়েই ডানে আমরা ঢুকে যাব। এই যে 300 ফিটের রোড, এটা ডান দিয়ে, এটা সোজা 300 ফিটের ওই রোডটা দিয়ে আমরা যাব। এই যে চলে আসছি এখানে 300 ফিটের এইখানে আবার দাঁড়ানোর জন্য, দেখার জন্য সুন্দর একটা সাইড দিয়েছে। তো আমরা নেমে এটা দেখতেছি। আমি আসলে আসবো আসবো অনেক দিন থেকেই, আমার হাজব্যান্ড তো এসে বাজার টাজার করে, আসা হয়নি। আমি আজকে ফার্স্ট টাইম এসেছি। চারিদিকে আসলে দেখতে বিকেল টাইম ভালোই লাগতেছে, আর খোলামেলা পরিবেশ। এটা হলো আসলে এই সরকার যে একটা ইয়ে করেছে, প্রজেক্ট করেছে, সেটা হচ্ছে পূর্বাচল, সেই প্রজেক্টটি। তো এই প্রজেক্টের মাঝখানে যে হাইওয়ে রোড করেছে, এটাকে 300 ফিট এখন নাম দেওয়া হয়েছে। নাম দেওয়া মানে সবাই বলে এখন 300 ফিট রোড। তো আমরা এখন ভিতরে বাজারের দিকে ঢুকেছি। এটা হলো সেক্টর টাইপের, ভিতরে রোড টোড করা হয়ে গেছে, বাউন্ডারি করা হয়েছে। তো অনেকেই ওই যে লেক দিয়েছে, লেকে মাছ ধরতেছে, দেখতেছে। আবার কুড়ে ঘর টর দিয়ে এগুলো রেস্টুরেন্ট টাইপের করে অনেক খাবার দাবারের দোকান টোকান হয়ে বিনোদন কেন্দ্রের মতো হয়ে গেছে। অনেক আসলে পয়সাওয়ালারা এখানে এসে গুলশান, বনানী, তারপরে বসুন্ধরা থেকে এসে এখানে হয়তো একটু সময় কাটায়, বাজার করে, বিকেল টাইমে বাচ্চারা খেলে, সবাই দেখতেছে অনেক ভালোই মজা নিচ্ছে।
আমার ভাই গুলশান থাকে, ওরা সব সময় আসে, রাত্রে 9টা 10টায়ও সময় পেলে চলে এসে বাজারটা করে নেয়। এখানে আসলে গ্রাম থেকে যে সাইডে যে গ্রাম, ওখান থেকে মানে একদম নিজেদের জমিনে নিজেদের গাছের জিনিস নিয়ে আসে, যার কারণে মানুষ একটু দাম বেশি হলেও কিনে নেয়। যে কলাগুলো গাছ পাকা কলা, তারপরে গরুর দুধ, বরবটি, এইসব জিনিস একদম মানে কোনো চাষের না। এইগুলো হলো ছোট ছোট একদম পুকুরের যে চিংড়ি মাছ, ওই ছোট চিংড়িগুলো কালো কালো একদম। তো এখন সন্ধ্যার আগ মুহূর্তে অন্ধকার অন্ধকার টাইম, মাছ মানে দেখে খুবই ভালো লাগছে, কারণ অনেক তাজা, সবকিছুই তাজা, সবুজ আর হলো মাছ টাছ এগুলো তাজা দেখে খুবই লোভনীয় জিনিস মনে হয়, ভালোই লাগলো। একদম সবজিগুলো খুবই সুন্দর, কচি কচি, কোনো বুড়া না, এরকম তাজা একদম জমিন থেকে উঠে এখানে বিক্রির জন্য নিয়ে এসেছে। এই যে মাছ বিক্রি, মাছ মানে কাবাব, ফিশ কাবাব, তারপরে চিকেন কাবাব, এগুলো করে আবার ওখানে খায়, সবাই বসে খায়। তো আমরা খাইনি, আমাদের ভালো লাগেনি সেজন্য। ঘুরে ঘুরে দেখে টুকিটাকি আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা নিয়েছি। যে শশাগুলো একদম নিজেদের আঙিনায় লাগানো, তো দামও অনেক বেশি। আমরা এখান থেকে কিনি 50-60 টাকা করে, ওখানে কিন্তু 100 টাকা করে, 80 টাকা করে, 120 টাকা করে এরকম। এই যে মিষ্টি, অনেক মিষ্টি দেখে আমি তো <laughs> খুবই মজা পেয়েছি। সবগুলো গরম গরম একদম তাজা, পিছনে ওগুলো বাজি করতেছে আর এখানে ওরা বিক্রি করতেছে। এই যে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত শুধু মিষ্টি আর মিষ্টি, আবার ডান দিকেও আছে একগুলো রসগোল্লা, চমচম, কালো মিষ্টি, তারপরে কালো জাম। এই যে অনেক বড় বড় মিষ্টিগুলোকে কেটে কেটে মনে হয় খায় এগুলো, এগুলো আমরা নিয়ে নিই। রসমলাই, মালাই চপ, অনেক অনেক ধরনের মিষ্টি, খুবই মজা, তাজা একদম গরম, টাটকা গরম গরম। এই সাইডেও মিষ্টি, খেয়ে তারপরে টেস্ট করে নেওয়া যায়। ওরা টেস্টের জন্য আগে বাটিতে, প্লেটে, ফ্রিজে এগুলো দেয়, খেয়ে তারপরে যেখানে ভালো লাগে সেখান থেকে নিতে পারে। দধি, তারপর চানা, সব ধরনের মিষ্টি আছে।
এই যে বসে বসে পিঠা বানাচ্ছে আর সবাই খাচ্ছে, বড় লোকেরা এখানে এসে খোলার পিঠা আর কি যেন পিঠা, এগুলো হলুদ হলুদ। তো আমরাও এখন ভর্তা দিয়ে দুজনে খাবো, দেখতে ভালো লাগছে বিদায় খাবো। তো একটা নিয়েছি, দুজনে খাচ্ছি, খাবো। এর থেকে মনে হচ্ছে পরিবেশটা একটু ভালো আছে, সেজন্য আমরা দুজনে এখানে বসেছি। আমাকে এটা আগে নামিয়েছে, সে খোলা থেকে ওইটা দিয়ে দিতে চেয়েছে, আমি এটা নিয়ে নিয়ে আমি বলি যে না, আমি একদম গরমটা খাবো, তো সেজন্য অপেক্ষা করতেছি। দুই চুলায় একটাতে হলো এই যে কি পিঠা, এগুলোর নাম বলছে আসলে ভুলে গেছি, তো আর একটাতে হলো চিতই পিঠা, তাও ভর্তা দিয়েই খাচ্ছে সবাই, আমরা চিতই পিঠা খাই নাই। তো আমরা কি কি বাজার করেছি, কি কি এনেছি আমি আগামী আমার পরের ব্লগে দেখাবো। এখন তো আজকে অনেক লং ব্লগ হয়ে গেছে, এজন্য আর আজকে দেখাচ্ছি না, দেখানোর সুযোগ হচ্ছে না। তো কি কি এনেছি দেখাবো ইনশাল্লাহ। তো আজকে অনেক লং ব্লগ হয়ে গেছে, কি কি সারাদিন খেলাম, আবার রাতে কি করব সেটাও দেখাবো। এখন আমরা বাসার দিকে যাচ্ছি। আসলে ইয়েটা খেয়ে, পিঠাটা খেয়ে অনেক ঝাল লেগেছে, আমি কোন আইসক্রিম খাচ্ছি আর বাসার দিকে যাচ্ছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আমার ব্লগটি। আল্লাহ হাফেজ।